তা আমি এখানে আইছি হলো একটা পার্কে, কোনো জঙ্গল না, New York City তে Queens এ একটা পার্ক। শব্দটা কিসের? কিছু পড়তেছে মনে হয় গাছ থেকে। আচ্ছা, এদিকেই রাস্তা, বাট আমি উপরে দেখি কি পাহাড়ের মতনই। সো পার্কটার নাম হলো Alley Pond Park, Queens এ, New York City তে। ওকে, সো আমি এত বেশি ভিডিও বানাতে পারি না, কাজ করতে হয়, সময় পাওয়া যায় না। আর কাজ করে ভিডিও বানানো অনেক টাফ। New York City তে লিভিং অনেক ইজি বিষয় না, যে থাকে তারা বুঝতে পারবে। সবাই এগুলো রিয়েলাইজ করে না, সবাই মনে করে আমেরিকাতে অনেক সুখ। সুখ তো অবশ্যই, it comes with a price. আচ্ছা, আমি পার্কটা ওই পাশ দিয়ে দেখাবো। আবার সব জায়গায় যে এরকম জঙ্গল তা কিন্তু না, হ্যাঁ আমি দেখাবো যে হাঁটার জন্য সুন্দর জায়গা আছে। আমি একবার রাস্তার পাশে তো এখানে অ্যাকচুয়ালি যে জঙ্গল ভাইবটা আর গাড়িগুলো ক্লিক করে ফেলতেছে, মানে ওরকম ভালো লাগতেছে না। বাট একটু ডিপে যদি আমি যাই না, তাহলে কিন্তু গাড়ির শব্দ এত বেশি আসে না, আর অনেক ভালো লাগে। ঠিক আছে, আমি দেখাইতেছি। ওইখান দিয়ে উঠছিলাম, আবার এখান দিয়ে নামতেছি। ওকে, অনেক দিনই হাঁটাহাঁটি হয় না বেশি, পিছলে পড়লে আবার সমস্যা আছে, তার জন্য একটু স্লোলি হাঁটতেছি। তো যে জিনিসটা পড়তেছে সেটা হলো এটা একর্ন, একর্ন, একর্ন আর না কীভাবে বলে, তো ভালো আইডিয়া নেই আমার, বাট হ্যাঁ এটা কাঠবিড়ালি অনেক খায়, মানুষ সম্ভবত খায় না, আমি খাই না, আমি জানি না। আর বড় একটা ফল পেলে আমি দেখাইতেছি, তো ছোট্ট ফলটা মানে চিন্তা করলে অনেক কুলই লাগে, লাইক কত সুন্দর একটা গাছ পড়ে রয়েছে। গাছটা চাইলে ওরা এটা ক্লিন করে দিতে পারে, সরাই দিতে পারে এখান থেকে, বাট I feel জঙ্গল মতো একটা ভাইব ফিল করার জন্যই এটা ওরা এখান থেকে সরাই নাই।
সো এদিকে আরেকটা রাস্তা আছে। আমি বললাম না যে এখানে চাইলেই ওরা পাকা করে দিতে পারতো যাতে মানুষ হাঁটতে পারে, কিন্তু তাহলে কিন্তু আবার যে ফিল্ডটা এখানে এই কাঁচা রাস্তা বা বালু পাথর যে দিতেছে ওটা কিন্তু দিবে না, মানে জঙ্গল জঙ্গল একটা ভাইব আপনি পাইবেন না। আর শুধু এরকম একটা পার্ক আছে তা না, পার্ক এরকম অনেক আছে, বাট আমি তো এটাতে আসছি স্যার, এটাই দেখাইতেছি। বাট একটা জিনিস কি, এখনকার সময় পাখি অনেক কম দেখা যায়, খুবই কম। মাঝে মাঝে দুই একটা চড়ুই পাখি দেখি, এছাড়া এত কোনো পাখি দেখি না। আচ্ছা, একটা পাখি মনে হয় এখানে আছে, আমার মশায় কামড়াতেছে I think. আমি পাখিটা কাছে গেলে চলে যাবে, দেখি দেখা যায় কিনা। মশা আমার হাতে, আমি জুম করে জুম অটো করতে পারতেছি না। আচ্ছা এক সেকেন্ড, আমাকে কামড় বসেছে নাকি জানি না। হ্যাঁ, সো আমেরিকাতে যদি মশা না এরকম কেউ চিন্তা টিন্তা করেন তাইলে এক সেকেন্ড একটু ক্লিয়ার করে দেখা দিচ্ছি। ওকে, এখনো মনে হয় কামড় দেয় নাই। আরে মশা, আচ্ছা এটাকে বাংলাদেশের মশা মতো লাগে দেখতে নাকি আমেরিকান আমেরিকান লাগে? হ্যালো আমেরিকান মশা। আরে এটাকে মারবো না, এটা তো যায়ও না। ও ম্যান, ওকে পাখিটা দেখাতে চাইলাম, পাখিটা ওইটা কোনো পাখি ছিল আমার হাতে না। ই পাখি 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 পাখি, এই যে একটা পাখি, ওইটা আমার আমার ক্যামেরা কি এত ভালো না, বেয়ারলি দেখা যাইতেছে। আচ্ছা এনিওয়ে, আপনারা শিওর দেখছেন। আর এরকম কিছু পাখি জীবন আপনারা দেখেননি, আমি আবার কীরকম করতেছি বুঝি না। যাই হোক, আমার হাতে একটা পাখি বইছিল, ওইখানে একটা পাখি, মানে এটা কি পোকা পাখি? বেশি কথা কই আমি। আচ্ছা একটু সামনে যা দেখাই, এগুলো বোরিং জিনিস দেখে লাভ নেই, কি বলেন? ও ওয়াও, পাখিটা সামনাসামনি আছে এখানে, হয়ে গেল। অনেক ছোট পাখিটা। আপনাদের মনে হতে পারে এখানে হয়তো বাচ্চাদের নিয়ে আসতে পারবেন না, বাট বাচ্চাদের নিয়ে আসলে এখানে ঘোরার জায়গা জায়গা আছে, আমি দেখাবো না। এন্ট্রান্সই অনেক সুন্দর জায়গা আছে। আমি একটু সামনে যাই আবার দেখাই এখানে কী কাজ। এগুলো তো এখানে দেখার এরকম কিছু নাই। মশাটা মনে হয় কামড় দিয়েছে আমাকে, কাজ চুলকাইতেছে।
সে পুরাই জঙ্গলের মতোই লাগবে, কারণ স্পেশালি মশা কামড়াইতেছে। কানে হেডফোন লাগানো, তারপরও মশা গান গাইতেছে কানের সামনে, পুরো শুনতে হইতেছে। আর অনেকগুলো কামড় দিছে, চুলকাইতেছে। সি আবার এটা না, এটা কতটুকু ডিপে যায় বুঝতে পারতেছি না। আমার ফ্রেন্ডরা আবার এখানে খেলাধুলা করতেছে, তো ওরা খেলা শেষ করে এখনো জানি না। আচ্ছা, আমি একটু ওইদিকে যাই দেখাই, তারপরে মেইন দেখাবো না। তো এইখান দিয়েও যাওয়া যায়, আবার এইখান দিয়েও যাওয়া যায়, কোনটা দিয়ে যাবো বুঝতেছি না। আর আমি আবার পথ হারায় ফেললে তো আবার পথ হারানোর কিছু নাই, বাট আচ্ছা এদিকে যাই দেখি, সোজা এদিকে আসতেছিলাম, সো চেক আউট করি আগে। আচ্ছা, তো আমি আর ডিপে যেতে চাইতেছি না, কারণ মশা আমাকে মারে ফেলতেছে, প্রত্যেকটা বার মশা কামড় দিতেছে বা মারলে একদম রক্ত ভরপুর, তার মানে আমারটাই খাইতেছে না, কাঠটা খাইয়েছে আল্লাহ জানে। যাই হোক, আমি ওইদিকে যাই যেখানে মশা নাই। হ্যাঁ, জাস্ট আপনি বলার জন্য বলতেছি, রোদ কিন্তু আছে, হ্যাঁ, কিন্তু এখানে একটু অন্ধকার অন্ধকার লাগতেছে। আর একটা হলো মশা যে কামড়াইতেছে আমাকে, এটা আমি একটু স্লো হাঁটতেছি তো I feel ওই জন্য আমাকে কামড়ানোর সুযোগটা পাইতেছে। এত মশা আছে তা বললে ভুল হবে। তো আদারওয়াইজ আপনি ফ্রেন্ডদেরকে নিয়ে আসেন, হাঁটাহাঁটি করেন, আপনাদের হাত পা সব কিছু মুভমেন্টে থাকবে, অত সমস্যা হবে না। আদারওয়াইজ হাঁটার জন্য অবশ্যই একটা ভালো জায়গা, কারণ রাস্তা দিয়ে তো সবাই হাঁটে, সবাই সবসময় সবসময় হাঁটে না, তো এখান দিয়ে হাঁটার অনুভূতিটা অন্যরকম। প্লাস নিরিবিলি, অ্যাজ you can see যে একটা মানুষও নাই। সো কোনো মানুষ যদি আমি নিরিবিলি যদি ভালো লাগে কেউর, তাইলে বেস্ট প্লেস। আর এমনি তো বড় বড় পার্কগুলো এরকম, বাট সব বড় পার্ক এরকম না। যেমন ম্যানহাটনে সেন্ট্রাল পার্ক আছে, ওইখানে আমি যদি চান আপনারা নিয়ে যেতে পারবো, দেখাবো না। কিন্তু ওইখানে মোস্টলি ক্রাউডেডই থাকে মানুষ, মানুষ থাকবে এখানে, মানুষ এখানে থাকার পসিবিলিটি অনেক বেশি, because সিটির ভিতরে মানুষ অনেক দূর থেকেও ওইখানে জাস্ট ঘুরতে যায়, হাঁটতে যায়। তো এখানেও এখানে এখানে বেশিরভাগই আশেপাশে মানুষই আসে। I don't think কেউ ম্যানহাটন থেকে এখানে হাঁটার জন্য আসবে, I don't know, হতে পারে। বাট সিটি সেন্ট্রাল পার্ক এমন একটা জিনিস, এটা অন্য স্টেট থেকে মানুষ এখানে সিটিতে এসে ওইটার ভিতরে ঘুরতে যায়, মনে হয় যে অনেক বিশাল কিছু, এমনকি I guess বিশাল কিছু, সুন্দর আছে। সো ইয়া, দেখি যদি কোনো দিন সময় পাই তাহলে ওইটাও দেখাবো না। বাট পার্ক অনেক বড়, পুরোটা তো দেখানো সম্ভব না। As you can see, আমি আমি পারতাম এটা দেখাইতে অ্যাকচুয়ালি, কারণ সমস্যা হচ্ছে যদি আপনাদেরকে ওই বাচ্চাদের খেলাধুলার জায়গাটা প্লাস বড় মানুষের খেলাধুলার জায়গা আছে ওইগুলো যদি দেখাইতে চাই তাহলে কিন্তু আবার সন্ধ্যা হয়ে যাবে যদি আমি ওইদিকে যাই। তো সন্ধ্যা গেলে আবার ভালো করে দেখাতে পারবো না, শুধু তার জন্যই রিটার্ন যেতেছি আর কি আমি। এত বোঝা যাইতেছে কিনা জানি না, বাট মশাটাতে কামড় দিছে, ওই যে সাদা লালের সাথে সাদা স্পটটা বোঝা যাইতেছে যে কামড়টা যে দিছে এখানে পুরো ইয়ে হয়ে গেছে। আবার একটা, ও মেন মশা তো ফাটালিব আমারে। সে বললাম না, মানে এক সেকেন্ডের জন্য দাঁড়াইছি মশা কামড় দিতেছে। সো আপনি যদি মুভমেন্টে থাকেন, হাঁটেন, নড়াচড়া করেন, তাহলে I don't think মশা কোনো সমস্যা করতে পারবে, কারণ অত পরিমাণ তো না যে ডিস্টার্ব করে। বাট ইয়া, আর অবভিয়াসলি এখানে মশা থাকার কারণ হইলো জঙ্গল টাইপ, এই জন্য আপনার সিটিতে এত বেশি মশা দেখবেন না, কারণ মশা হওয়ার সুযোগই নেই, তার জন্য সম্ভবত। অলরাইট, রাস্তায় এসে পড়ছি। এটা গাড়ি চলার রাস্তা না, এটা পার্কেরই রাস্তা দেখা দিচ্ছে। এখানে শুধু মানুষ হাঁটা চলা বা সাইকেল চালানোই এখানে অ্যালাউড, এখানে গাড়ি অ্যালাউড না, হয়তো বা পুলিশের বা পার্কের গাড়ি হতে পারে অ্যালাউড। সো এখানে আবার মশা লাগবে না, একদম ক্লিন, যেরকমটা মানুষ চায় যে পার্ক, ইউনো, রাস্তা, সুন্দর গাছ, ঠিক এখানে এরকমটাই আমি সামনে দেখাইতেছি আরও। So as you can see, এখানে খেলাধুলার ব্যবস্থা আছে, এখানে পিকনিক করার জন্য মানুষ বারবিকিউ করতে পারবে এখানে। আর এখানে আমি দেখাই, সি ওকে, আমি ওদিকে মানুষ আছে তো তার জন্য ক্যামেরাটা বেশি ঘুরাইতেছি না ওদিকে, আমি মানুষকে ডিস্টার্ব করা বেশি পছন্দ করি না, আর মানুষও হোপফুলি পছন্দ করবে না। সো এখানে এখানে হ্যান্ডবল খেলার জন্য সম্ভবত এটা দেওয়া হয়েছে, বাট ওই সম্ভবত টেনিস খেলতেছে, মানে সম্ভবত ব্যাটটা দিয়ে মারতেছে, রিটার্ন হইলে খেলবে। আর এটা নর্মালি হ্যান্ডবলের জন্যই যতটুকু আমি জানি। আর ওইখানে বেসবলের জন্য, আর ওইখানে ফুটবল অলরেডি খেলতেছে, আমি দেখাইতেছি। যদিও বেসবল আছে এখানে খেলা নাই, সো তার জন্য নাই। সেদিকেও আবার বারবিকিউ করার জন্য জায়গা আছে। সো পরিবার নিয়ে আসলে ইজি, ইউনো, পরিবার দশ পনেরো জন লোক হইলে এখানে কেউ রান্না করতেছে, কেউ হাঁটবে, কেউ ঘুরবে, মানে পারফেক্ট একটা এনভায়রনমেন্ট, ইউনো। আর ওইখানে বাচ্চাদের খেলার জন্য আমি দেখাইতেছি।
সো ইয়া, বাচ্চাদের খেলার জন্য সুন্দর জায়গা আছে। সো বাচ্চারা তো বোরিং হওয়ার কিছু নেই, বাচ্চারা ওটা মজা পায় এখানে আসা, যেটাকে আমি বুঝি, কারণ লুক এট ইট। আর এখানে ছোট বাচ্চাদের দোলনা, এটা একদম পুরাই ছোট, যারা বাচ্চা আর কি, একদম বেবি। আর এখানে একটু বড়, ওটাতে আমি উঠতে পারবো, ওটাতে কোনো এজ লিমিট নেই আর কি কথায়। আর এখানে একটা ছোট্ট ফাউন্টেন, মানে এটা কোনো দরকার আমি দেখি না, বাট বাচ্চারা পছন্দ করে। আমি যখন ছিলাম বাচ্চা তখন I guess আমি পছন্দ করতাম, তখন আমার দরকার ছিল না এটা। যাই হোক, আচ্ছা তো বলছিলাম একটু বড় ফল পেলে দেখাবো। সো এটা হলো কর্নটা, এটার ক্যাপটা নাই, ক্যাপটা পড়ে গেছে সম্ভবত। সো ইয়া, এই ফলটাই ওইখানে গাছ থেকে পড়তেছিল একটা পর একটা। পারফেক্ট, একটু বড় আছে, ক্যাপটাও আছে, যেরকম ছবিতে দেখা যায় ঠিক ওরকমই। আর এখানে ফুটবল খেলতেছে ওরা, আমি জানি না কি কোনো টুর্নামেন্ট বা কিছু। আর একে তো আমি এটা তো আইডিয়াও নাই এটা কীভাবে খেলে, খালি দেখি সবসময় ধাক্কাধাক্কি করে। আর এটার নামটা কে রাখছে সেটা একটু চিন্তার বিষয়, যে ফুটবল কেন, এটা তো হাত দিয়ে খেলে। তো নামটা রাখার পিছনে অবশ্যই কোনো কারণ আছে। আমি সার্চ করতে যেতেছি না গুগলে, আপনারই কমেন্টে বলে দিন যে গাদা এটা এই জন্য ফুটবল, তাই আমি বুঝে যাবো। সার্চ করলে বার করতে পারবো কেন এটার নাম দিল, কে কে দিল। ওকে, একটু খেলাটা দেখি। ওকে, ডিস্টারবেন্স, মানুষ সামনে আসছিল তার জন্য একটু বন্ধ করে দিয়েছিলাম, বাট কি হইতেছে খেলা কিছু বুঝি না। আচ্ছা, তো এই হলো এখানে মূল পার্কটা, যেখানে সুন্দর লাগবে দেখতে, ইউনো ইউনো একটু ব্রাইট সুন্দর, ইউনো। আচ্ছা, আমি ইউনো বেশি বলতেছি, আর বলবো না, সরি। আচ্ছা, তো ওখানে আমার ফ্রেন্ডরা ভলিবল খেলতেছে, আমি খেলতেছি না কারণ হাতে ব্যথা, হাত ভাঙা এক কথায়। সো ইয়া, আমি ওইখানে একটু দেখাই যায়। আর ওইটা সম্ভবত রেস্টরুম, বাথরুম যেটা বলতে চান, আমেরিকাতে রেস্টরুম ব্যবহার কথাটাই ব্যবহার করে মানুষ। সেটা করে একটু কাছ থেকেই আপনাকে দেখাই পার্কের বাথরুম কীরকম হয়। সো খোলা আছে বাথরুমটা, ভিতরে একটু দেখাই। বাথরুমের কাছে যেতে যেতে অনেকক্ষণ পরে ফুল দেখলাম, মানে পার্কটাতে ফুল দেখতেছি না। অবশ্য এখন শেষ সময়, ঠান্ডা এসে পড়তেছে, বাট যাই হোক সব জায়গায় নাই, বাথরুমের কাছে আছে।
So as you can see, এটা মেন্স ওয়াশরুম, কয়টা থেকে কয়টা অপারেটিং টাইম লেখা আছে এখানে। অবভিয়াসলি শুশু করার জন্য, এখানে হাত ধোয়ার জন্য, এখানে তিনটা ইয়ে আছে, মানে হ্যান্ড ড্রায়ার। সো ইয়া, পার্কের রেস্টরুম এরকমই হয়, বেশিরভাগই স্টেনলেস স্টিলের হয়, কারণ যাতে কেউ ভাঙতে না পারে। যেমন নর্মালি ওগুলা কিসের হয় ভুলে গেছি, সিরামিক এরনো, যেটা ভাঙা সুবিধা, ভাঙা যেতে পারে, যেটা ভাঙা এত সহজ না, এটাও ভাঙা সহজ না। ভিতরেরটা দেখাই একটু, সি এটা স্টেনলেস স্টিল। সো এটা ভাঙা এত কঠিন জিনিস হবে তার জন্য আর কি। যাই কি বলতেছে বুঝতেছি না। এটা বাচ্চাদের জন্য, বাচ্চাদের ডাইপার চেঞ্জ করার জন্য এটা নামানো যায়। নামানোর পরে আমি নামায় দেখাই, why not. So এটা নামায় এখানে বাচ্চাটাকে শোয়াই যা করার করতে পারবে আর কি। Okay, so yeah, that's New York City's restroom. No, sorry, New York, New York City's park restroom. Most of them এরকমই দেখতে হয়, একটু ক্লিন বেশি কম হতে পারে, বাস বেশিরভাগই এরকম। ভিডিওটা বেশি লম্বা হয়ে যেতেছে এখানে বুঝতেছি না। সো আমাদের ফ্রেন্ডদেরকে একটু দেখাইয়া আমি শেষ করি। আর এটা কি ফল বা ফুল বুঝতেছি না, গোলা হইতেছে। ওকে, ক্লিয়ার আছে। সো এটাও কিন্তু বেসবলেরই একটা কোর্ট, মাঠ। সো খেলা তো নাই, সো যে যার যন্ত্র ইউজ করতেছে আর কি। সেখানে ওরা ভলিবল খেলতেছে। Field, more better word there. সেই যে হলো বাঙালি ভাইয়েরা খেলতেছে। আমার আমাদের একটা বন্ধু এখানে আছে, খেলতেছে। আমি খেলতেছি না কারণ আমার হাত ভাঙা। আর আপনাদেরকে দেখাবো কীভাবে যদি আমি খেলি। সো আপনারা একটু দেখেন, এখানে চাইলে যে কেউ আসতে পারে, আইসা খেলতে পারে, কেউই বাধা দিবে না। হ্যাঁ, এখানে কেউই এত ভালো পারে না, সো এটা নিয়ে ওয়ারি করে লাভ নেই। যাওয়ার আগে ভালো পারে সে ভালো পারে, আর দুই একজন থাকবে হয়তো বলতে পারে যে একটু চিল্লাচিল্লি করে মিস হইলে, এরকম এটা কোনো বিষয় না। ওই সবাই সব বেশিরভাগ লোকই ভালো, বেশিরভাগই মিলা খেলবে, সবাই বাঙালি। আর এখানে কেউ বাধা দেবে না খেলতে আসলে। সেই মুরব্বীও খেলতেছে, একটু খেলাটা দেখেন কি খেলে এরা।
আচ্ছা, তো আর একটা জিনিস নোটিস করলাম যে এই মুরব্বি সবসময় সার্ভ করতেছে। সি, আমি এতক্ষণ তো ভিডিও করি নাই, বাট আমি দেখতেছিলাম যতবারই হইতেছে উনি সার্ভ করতেছে। যদিও ওনারা পয়েন্ট পাইছে একবার এরকম হয়েছে, বাট তারপরও ওনারাই সার্ভ করে। ও যখন আবার যখন আবার ওইদিকে সার্ভ করতেছে না, নেক্সট টাইম কিন্তু ও সার্ভ করার কথা না, রোটেট করে ঘুরে এসে আরেকজন সার্ভ করার কথা। সো সবসময় একই লোক সার্ভ করা সেটা কিন্তু ফেয়ার না খেলার ভিতরে, কারণ সবাই খেলতে হবে, সবাই মজা করা, সবাই সার্ভ করার একটা ইচ্ছা আছে। আমি শিওর প্রত্যেকটা মানুষের এখানে সার্ভ করার ইচ্ছা আছে, কিন্তু এখানে যেটা হয় সেটা হলো একজন একটু ভালো করতে পারলে ওরই সবসময় সার্ভ করতে দেয়, কিন্তু এটা কিন্তু ঠিক না। আর যে পারে না সে কি শিখবে না? সে কি তার কি মারতে ইচ্ছা করে না? সো এই জিনিসগুলো আমার ভালো লাগে না, তো এই আর কি। সো এনিওয়েজ, এটাই হলো Alley Pond Park, আমার সীমিত চেষ্টা দেখানোর জন্য। এই আর কি, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।